বাবরের লড়াইয়ের পরেও পাকিস্তানের হার। অকল্যান্ডের ইডেন পার্কে রানের ফোয়ারা ছোটাবে সেটি আগেই জানা ছিল। এমন পূর্বাভাস নিয়ে খেলতে নেমে পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে তাণ্ডব চালায় নিউজিল্যান্ড। ড্যারেন মিচেল ও কেইন উইলিয়ামসনের ঝোড়ো ফিফটিতে কিউইরা দুশো সাতাশ রানের লক্ষ্য দাঁড় করায়, যা সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে যে কোনো দলের সর্বোচ্চ সংগ্রহ। লক্ষ্য তাড়ায় সাবেক পাক অধিনায়ক বাবর আজমের দ্রুত গতির ফিফটিও কাজে লাগেনি। টিম সাউদির আগুনের বোলিংয়ে কিউরা জিতেছে ছেচল্লিশ রানে। শাহিন আফ্রিদি সহ নেতৃত্ব পাকিস্তানের আজ থেকে টি টোয়েন্টি ক্রিকেটের নতুন অধ্যায় শুরু করেছে। পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে এদিন টস জিতে কিউয়ারদের আগে ব্যাটিংয়ে পাঠায় তিনি। শুরুতে সফরকারীরা শাহিন আফ্রিদির করা প্রথম ওভারের দ্বিতীয় বলেই গোল্ডেন ডাক নিয়ে ফেরেন কিউর ওপেনার ডেভিড কনওয়ে। তার ক্যাচ নেওয়া সাইম আইমর এদিন একই কাজ চারবার করেছেন, যা টি টোয়েন্টিতে পাকিস্তানের হয়ে এক ম্যাচে সর্বোচ্চ ক্যাচের রেকর্ড। শুরুতেই উইকেট হারানোর পরেই কিউয়াররা তাদের তাণ্ডব শুরু করে। উইলিয়ামসনকে সঙ্গে নিয়ে পাক বোলারদের ওপর নাভিশ্বাস তোলেন ওপেনার ফিন অ্যালেন। সাতাশ বলে দুজনে উনপঞ্চাশ রানের জুটি করেন। আব্বাস আফ্রিদির বলে হওয়ার আগে অ্যালেন পনেরো বলে তিনটি চার ছক্কায় মোট টোটাল চৌত্রিশ রান করে। এরপর আরও বড় ঝড় সামলাতে হয় পাকিস্তানকে। উইলিয়ামসনও মিচেল গড়ে আটাত্তর রানের জুটি। তরুণ পেসার আব্বাসের বলে ফেরেন কিওর অধিনায়ক। বিয়াল্লিশ বলের ইনিংসে তিনি নটি চারের বাউন্ডারি এবং সাতান্ন তিনি রান করেন। কিওয়ারদের হয়ে প্রথমে যিনি ক্রিজে এসেছেন ছড়ি ঘুরিয়েছেন সফরকারী বোলারদের উপর। মিচেলের তাণ্ডব থামে শাহিন আফ্রিদির বলে ক্যাচ দিয়ে। এর আগে প্রায় দুশো ছাব্বিশ স্ট্রাইক রেটে ব্যাট করেন ডানহাতি এই ব্যাটসম্যান। সাতাশ বলে মিচেল চারটি চার মারে এবং ছক্কা মেরে টোটাল তিনি একষট্টি রান করে। এছাড়াও স্থগিতদের গ্লেন ফিলিপস করেন উনিশ রান এগারো বলে এবং মার্ক চ্যাপম্যান করেন ছাব্বিশ রান অর্থাৎ এগারো বলে। পাকিস্তানের সর্বোচ্চ তিনটি করে উইকেট নিয়েছেন শাহিন ও আব্বাস। তবে আব্বাসের ইকোনমি ছিল যৌথভাবে সবচেয়ে ভালো। এছাড়াও দু উইকেটে শিকার করছেন হারিস রাউফ। বড় রান তাড়ায় ব্যাট করতে নেমে সফরকারীরাও ভালো শুরু পেয়েছিল। ওপেনিং থেকে বাবরকে সরিয়ে দেওয়ার গুঞ্জন অনেকদিন, যা বাস্তবায়ন হয়েছে এই ম্যাচ দিয়ে। তরুণ ওপেনার সাইম আকবর শুরু থেকে আগ্রাসী মেজাজে মাত্র আট বলে দুটি চার এবং তিনটি ছক্কায় আটাশ রান করেন, কিন্তু এরপরে রান আউটের দুর্ভাগ্য পড়তে হয় তাকে। তার বিদায়ের পর মিডল অর্ডারে প্রায় সব ইনিংসের প্রয়োজন অনুসারে ব্যাট করার চেষ্টা চালিয়েছেন, তবে বাবর ছাড়া তাদের কেউই সেভাবে থিতু করতে পারেনি। তাদের ওপেনিং ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ানও চোদ্দ।